হ্যালো সবাইকে গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. ঘড়িতে বাজে সকাল 9টা। আমাদের সকালটা খুব দেরিতে হয়ে গেছে, মানে একটু লেট হয়ে গেছে সকালে। খুব চাপ ছিল না, কারণ কালকে খুব একটা ব্রেকফাস্ট আর লাঞ্চের চাপ ছিল না, যার জন্য আমার একটা খুব একটা অসুবিধা হয়নি। আর সকাল সকাল দেখতেই পেলে জানলা ফালনা খুলে বিছানা ঝেড়ে নিয়েছে। এবং সকালে আমার একটা খুব বাজে অভ্যাস, মানে বাজে না ভালো জানি না, মানে সকালে হলেই আমার আয়নায় মুখ দেখতে হবে, চুল বাঁধতে হবে, এটা আমার একদম আগাগোড়া ছোটোর থেকে অভ্যাস। সেটা নিয়ে একটা না স্যাড স্টোরি আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এটা দেখে আমার ঠিক মনে পড়লো স্টোরিটা, মানে খুবই স্যাড। যখন আমি ক্লাস 8-9-এ পড়ি তখন না আমার খুব আয়না দেখার শখ ছিল। সকালে উঠে ঘুমাতে যাওয়ার আগে, দুপুরবেলা ঘুমোতে যাওয়ার আগে, ঘুমের পর, মানে এরকম ভীষণ মানে একটা এ ছিল আমার আয়না দেখার। সেটা অবশ্যই আমার বাবা নোটিস করেছে। আমার বাবা ভীষণ রাগী মানুষ, ভীষণ। আমার বাবা যদি রেগে যায় না, কেউ আমার বাবার ওপর কথা বলে না, ইভেন আমার মাও না। আর আমি এখনও পর্যন্ত আমার বাবাকে খুবই ভয় পাই। তো যাই হোক, আর আমার একটা অভ্যাস ছিল কি, যতই আমি টিউশন পড়ি আর নিজে পড়ি, এক্সামের আগে আমার বাবা যদি পড়াশোনা না ধরতো, মানে পড়া না ধরতো, আমার মনে হতো কি আমি পরীক্ষায় কিছু পারবো না। এটা একটা আমার ছিল। আমি কলেজে পড়াকালীনও বাবাকে আমি বই বা খাতা দিয়েছি যে তুমি ধরো বাবা, নাহলে হয়তো আমি কিছু পারবো না, এরকম একটা আমার ছিল। তো যাই হোক, যখন ক্লাস 8 আর 8 ইয়া 9, যাই হোক যে কোনো একটা ক্লাসে যখন আমি পড়ি, তখন অ্যাজ ইউজুয়াল আমি বাবাকে, মানে বাবা ধরেছে পড়া এক্সামের ঠিক আগে আগে, আর আমি পারিনি পড়া। তখন আমার বাবা রাগের মাথায়, মানে বাবার কথা যে তুই সকাল বিকেল উঠে চুল আঁচড়ানো নাটক করা, এদিকে তুমি পড়া পারোনি, আমার বাবা তুরন্ত কাঁচি নিয়ে আসলো। আর আমি পনিটেল করে রাখতাম মাথার ওপর, পনিটেলের হাফ চুল নিয়ে পুরো কাঁচি দিয়ে ঘ্যাচাত করে আমার চুল পুরো কেটে দিল। তো যাই হোক, মা তো অন্য ঘরে ছিল, মারও তো সাহস নেই বাবাকে আটকানোর, আর কিছু করার নেই, চুল কেটে দিয়েছে। মানে যখন আমি খাটের তলা থেকে চুল বের করি, পুরো এক মুঠো চুল, এক গোছা চুল এরকম আর কি। তো যাই হোক, এটা একটা স্যাড স্টোরি তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, সেদিন প্রচণ্ড কেঁদেছিলাম ঠিকই। তা যাই হোক, এবার ব্যাক টু লাইফ চলে আসি, আবার প্রেজেন্টে চলে আসি পাস্ট থেকে। তো দেখতেই পেলে গুনুকে আমি রুটি ফুটি করে খাইয়ে দিই, মানে ব্রেকফাস্ট করে খাইয়ে দিচ্ছি। এবার আমাদের ব্রেকফাস্টের টাইম। তা যখন আমি বললামই যে আমাদের শর্টকাটের ব্রেকফাস্ট ছিল, আমরা খেয়েছি হচ্ছে ছাতুমুড়ি। মানে যখন দেখি যে খুব তাড়াহুড়ো, কিছু করতে ইচ্ছা করছে না, বা যখন দেখি কিছু করতেও ইচ্ছা করছে না, তখন আমরা এই ছাতুমুড়িটা খাই। আর সত্যি কথা বলতে পেটেও থাকে, খিদে খুব একটা পায় না। ওদিকে একটু কুট্টুর জন্য রেখে নিলাম, কুট্টুকেও তো খাওয়াতে হবে। তো এদিকে ছাতুমুড়ি খেয়েই আমি মাছ কাটতে বসবো। মাছ কাটা নিয়েও একটা স্টোরি আছে, মানে স্টোরি ঠিক না, মানে মাছ কাটতে আমার খুব ভালো লাগে। মাছ কাটাটা আমার মানে ভীষণই পছন্দের একটা জিনিস। তো যখন আমি ছোট ছিলাম, মার ওখানে যখন ছিলাম, তখন বাবা যাই মাছ আনতো, মানে সেটা জ্যান্ত হোক, ইলিশ হোক, যে ধরনের মাছ, যে কোনো ধরনের মাছ আর যে কোনো জ্যান্ত ধরনের মাছ আমি ফটাফট কেটে দিই। আমার খুব ভালো লাগে কাটতে। মা তো খুব রাগারাগি করতো, বাবা যখন আনতো তখন মাকে বলতাম, মা তোমার কাটতে হবে না, আমাকে দাও, আমি কেটে দিই। আর এখানে আসার পরও আমি কেটে দিতাম। এখন গুনু যেহেতু ছোটো, গুনুকেও যেহেতু দেখতে হয়, এর জন্য খুব একটা মাছ আমার কাটা হয় না। তো কালকে মামুনি আবার মাছটা কেটে দিয়ে যায়নি, মানে ওনার অসুবিধা ছিল বলে কাটতে পারিনি, এই জন্য আমাকে কাটতে বসতে হলো। নাহলে খুব একটা মাছ আমার কাটতে হয় না, মামুনি কেটে রাখে। তো কিন্তু আমার খুব ভালো লাগে এটা। অনেকের যেমন এটা পছন্দ নয়, কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস, আমার ভীষণ ভালো লাগে কাটতে। তো যাই হোক, যেহেতু আমি বললামই যে আমাদের নিরামিষ, মামুনি বিপত্তারিণী পুজোর সংযম করবে বলে নিরামিষ রান্না হবে। আর কালকের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ছিল বলে মামুনি কালকে খিচুড়ি রান্না করেছিল। আর খিচুড়ি আমার ভীষণ ফেভারিট, খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, অনেক রকমের ভাজা দিয়ে কালকে খিচুড়ি খেয়েছি আমরা। আর গুনুকে ভোলা মাছের ঝোল করে দিয়েছিলাম। আজকে এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। Bye bye.